মালটা একটু দেখেন, এইবার কথা কইতে আছি।
না ধরবি কিনা ক, তুই ক।
ওরে থাবর এই ফাড়াইয়া লাগবে এবার, এই দেখেন।
আমি আর কোনোদিন এগুলো হাসতাছে।
ওরে থাবর রে ভাই, থাবরে বন্যা বইয়ে লাইছে। এইসব মাগি গুজা লাগে, মানে আর মাগি কইলে অনেকে আবার মাইন্ড করতে পারেন যে আসলে মাইয়ে গো এইভাবে কে অপমান দিতে আসি। চিন্তা করেন, ভিডিওটা দেখছেন, মানে অনেকে দেখছেন আবার অনেকে নাও দেখতে পারেন, হ্যাঁ গিয়ে কইতে আসি। এই মাইয়ে হইছে যে ইয়া হইনে আবার দুই তিনটে বান্ধবী আছে, হারা মিললে ওইটারে ধরছে, অগো বয়ফ্রেন্ডের লাগে প্রেম করে। মানে মাইয়ে গো যদি কইতে যাই যে মাইয়েরা চার পাঁচ জনের লাগে প্রেম করে, প্রমাণ জীবনে আপনারা মানবেন না, প্রমাণ হাতে নাতে দেখাইলে মানেন। এ বেড়া গো খুনান দেখছেন, পোলাগো দেখছেন যে পোলারা যাই কয় থাপড়ায় কেন নয় যে তুই আমার গার্লফ্রেন্ডের লাগ প্রেম করো, এবিল হয় না। কিন্তু মাইয়েরা করে কি, আপন নিজেকে বান্ধবী ছোট বোন বড় বোন এক বাতারের লগে দেখা যায় চার পাঁচটা এককালে জড়াই জড়াই যায়, এরপর পোলাকে দোষ দেয় যে পোলারা খারাপ। আরে ভাই, মাইয়ের আগে এইগুলো সংশোধন হন রে ভাই। আমনের বান্ধবী একটা পোলার লাগ প্রেম করে, আমি তলে তলে হাল্লা কথা কই যে আপনিও প্রেমে পড়িয়ে যান, দোষ তো আমনের আমনের। এখন এই মাইয়ে গোজা লাগে জুতার বাড়ি অত থাপড়ে হয় নাই, আর জোতার দিয়ে ফিটে পিটে সোজা করিয়ে লাগান লাগে, আর যেগুলো আরো সোফরাইজ হেডির আগে জোতার দিয়ে ফিটেন লাগে, তুই আরো সোফরাই দিয়ে লিখে পোলাটার দোষ নাই, পোলাটার দোষ নাই, পোলাটার তো মূল দোষ। আর তোমার লাগেও প্রেম করে, ওকুলেও প্রেম করে, মানে পোলাটারও জোতার দিয়ে দেওয়া লাগে, মাইয়েটারও দেওয়া লাগে। আর এই পোলার দিকে জীবনে তোমার সুখ হইবে, তুমি ওই মেয়ের থাবড়াই ধরো আর তাই দিয়ে ফিরে আইলা, কিন্তু পোলায় তো আরো পাঁচজনের লাগ প্রেম করবে, তুমি আগে তো চিনবাও না জানবাও না। এই লইগিয়া বুইনেরা বাইরে একটু সাবধানে সাবধানে। বর্তমান বাংলাদেশে পরকীয় মনে হয় বিশ্বের সবচাইতে আউগণ্য হয়েছে আমাকে বাংলাদেশ। মানে এই রাষ্ট্রে এত পরিমাণে দেখা যায় এইগুলো চলে যে বললে ভাষায় প্রকাশ করা যায় না, পর্যাপ্ত পরিমাণে এই রুম্বাগুলো চলতে আছে। হ্যাঁ, এই দেখা যায় এর স্বামীর লগে, এর বল লগে, হ্যাঁ এর লগে, মানে এই প্রতিনিয়ত ফেসবুকে ঢুকলে এই নিউজ দেখতে দেখতে কাম শেষ। এখন কথা হয়েছে যে এইগুলো দিয়ে আমরা যদি দূরে থাকতে চাই, এই লোক অবশ্যই আমরা জীবনে একটু ভালো মানুষ খোঁজার চেষ্টা করি। ওই সুন্দর অর্থ সম্পদ ধন সম্পদ দেখিয়া প্রেম প্রীতি করতে গেলে দেখা যায় এই রকমের ছেঁকা খাবা বুইনেরা বাইরা। এই লোকে আর যাই করেন, অন্তত পক্ষে এই জিনিসটা ভালোভাবে মাথার মধ্যে রাখতে হইবে যে আমি কেন লাগে কি করতে আসি, এই লোকটা কেমন। আসলে চেহারা দেখে আমরা সবাই বেদিক হয়ে যাই। এখন যে পোলার চেহারা সুন্দর হাল লাগতে বলে দুই সিট দিয়ে মাইয়ে প্রেম করে স্বাভাবিক, যে মাইয়ের চেহারা সুন্দর হাল লাগবে দুই সিট দিয়ে দেখা যায় ওই পোলারা প্রেম করে স্বাভাবিক। কিন্তু যেগুলো একটু অসুন্দর দেখবেন এরা খাঁটি, এই খাঁটি জিনিসের দিকে হাত বাড়ান, এই রকমের সুন্দর অর্থ সম্পদের দিকে হাত বাড়াইয়েন না, তাহলে অবস্থা এরকমের করুণ হইয়া যাইবে রে ভাই। যাই হোক, এই আপুর লোকে মায়া হইতেছে যে এই রকমের সোফার গুলা খাইছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের নিউজ দেখলাম যে আসলে এ মাইয়া জুইতেন না, এ মাইয়া চার পাঁচটা প্রেম করে। হ্যাঁ, বিভিন্ন দেখা যায় বয়ফ্রেন্ডের লাগে হ্যাঁ যাই ঘুরতে যায়, মানে কিছু কিছু মাইয়া গুলো গিয়া টোটাল মেয়ে জাতিকেও দেখা যায় অপমান হইতে হয়, এরপর মহিলা জাতিকে অপমান হইতে হয়, এবং মা জাতিকেও দেখা যায় এই সব মাইয়াগুলো গিয়া।
এই যে অনেক আপুরা মাইন্ড করতে পারেন, সবাই খারাপ না, আবার সব পোলারাও খারাপ না, সব মাইয়েরাও খারাপ না, কিছু কিছু পোলা খারাপ, কিছু কিছু মাইয়ে খারাপ। এই লোক টোটাল পোলাগো দেখা যায় বদনাম হয়, আবার টোটাল মাইয়ে গো বদনাম হয়। যাই হোক, এই রকমের মাতারিয়ে গো এবং যদি এই রকমের পোলাগো এই যে সোফারে হয় না, এর সঙ্গে বড় ধরনের শাস্তি দেওয়া উচিত। খালি আদ্য দিলে হয় না, জোতাদ্য দেওয়া লাগে। হ্যাঁ, আপনাকে মতামত আপনারা একটু কমেন্টে জানাইয়েন। আর এই মাইয়ের বিষয়টা আমার একসাথে দেখা যায় খারাপ লাগিয়ে গেছে, যে পরিমাণ দেশে রে ভাই টাস টাস করি আমি চিন্তা করতে দাঁত মাত লড়িয়ে গেছি নি। আর মাইয়ের লগে একটু যোগাযোগ করার ব্যবস্থা থাকলে একটু কমেন্ট করে জানাইয়েন তো আপনারা।